রাধে রাধে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। আর এই দিনটা ছিল সপ্তমী। আর সপ্তমীর দিনে আমার শাশুড়ি শ্বশুরকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো তখন বেলা মোটামুটি 3:30 মতন, 3:15 মতন বাজে। তো যাই হোক, দেখো একদম মন্দিরটা পুরো ফাঁকা ছিল। আমরা বেশ মজা করে ঠাকুর দেখে, মানে ফাঁকা জায়গা থাকলে কীরকম মজা হয় বলো, মজা করে ঠাকুর দেখে বেশ সুন্দর করে এদের দুজনকে ফটো তুলে দিলাম। তো দেখো আমার ছেলে ভীষণ খুশি, তার ঠাকুমা দাদুকে নিয়ে সঙ্গে নিয়ে সে ঠাকুর দেখতে বেরিয়েছে। সে আর কি বলবো, আমার ছেলে ভীষণ খুশি হয় ওর ঠাম্মা দাদুর সঙ্গে কোথাও গেলে। আর এখানে দেখো আমরা যেহেতু দুপুরে তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, তো বাইরে খাবো প্ল্যান করেছিলাম, তো সেই কারণে চলে এলাম রেস্টুরেন্টে। আর এসে এখানে আমরা সবাই মেনু কার্ড দেখে অর্ডার করে দিলাম। আর আমার বাবু বলছে আমার এখনও অর্ডার করা হয়নি, আমাকে দাও মেনু কার্ডটা। তো দেখো আমার ছেলে নিয়ে বলছে মা দাও আমার কাছে মেনু কার্ডটা, আমি একটু অর্ডার দিই। তো আমি আর আমার বাবু দুজনে মেনু কার্ড নিয়ে ঝামেলা হচ্ছিল, তুমি কি অর্ডার দেবে, অর্ডার তো আমি দিয়ে দিয়েছি, তোমার আমাদের খাবার এক্ষুনি দেবে। তো যাই হোক, আমরা দুদিন ধরে একটু বাইরে খাওয়া দাওয়া করেছিলাম মোটামুটি, তো সেই কারণে না খুব বেশি হেভি খাবার কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না। তো এখানে দেখো আমরা সবটাই মিক্স করে নিয়েছিলাম মাটন কষা, মাটন কষা না কিছু একটা ছিল। তো যাই হোক, তার সঙ্গে ছিল চিলি চিকেন, মিক্স রাইস আর সাদা রাইস, মানে স্টিম রাইসও ছিল, আর ছিল বাটার নান। তো দেখো আমি সবাইকে খাবার দিয়ে দিলাম, আর সবাই মিলিয়ে মানে সব কিছু মিলিয়ে আমরা খেয়েছি। বেশ এরকম খাবারও বেশ ভালো লাগে, সব কিছু একটু একটু থাকবে না কোনো সমস্যা হবে, আর খেতেও মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। আমার তো বেশ লেগেছিলো। তো তার মধ্যে আমরা যখন সব কিছু রেডি করে নিয়ে খাবো, তখন এসেছিল আমার ছোটো ননদ। আর ছোটো ননদকে বললাম, কিন্তু ও বলছে আমি খেয়েছি এক্ষুনি বিরিয়ানি না, তো আমি এখন খাবো না, তোমরা খাও। তো যাই হোক, ওকে খাওয়াতে পারলাম না, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। তো এখানে দেখো আবার এসে গেলাম একটু ঠাকুর দেখতে। তো এটা হলো আমাদের বলাকা। তো এটা দেখো এখানে এসেও দেখি মোটামুটি আমরা যখন ঢুকছিলাম ফাঁকাই লাগছিল, বাট কিছুক্ষণের মধ্যেই ভিড় হয়ে গেল। বেশ সুন্দর, এটাও খুব সুন্দর করেছিল। তো দেখো, আর আমার ছেলে তো আগে আগে ছিল ঠাকুমা দাদুকে ধরে ধরে নিয়ে। আমার ছেলের তো একদম অন্যরকম মেজাজ ছিল, মানে ঠাকুমা দাদু বাবা মা সব কিছু মিলিয়ে ভীষণ এনজয় করেও হাঁটছিল প্রথমে একদম আগে আগে। তো যাই হোক, দেখো এখান থেকে দেখা যাচ্ছিল ঠাকুরটার কত সুন্দর। তো যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরায়ও দেখাই, সব মিলিয়ে সুন্দরই ছিল। এইরকম একটা পুজো মণ্ডপ আমি দেখেছিলাম গেল বছর জগদ্ধাত্রী পুজোয়, এবছরও দেখলাম এটা।
সেম। তো সেরকমই লাগলো অনেকটা, হয়তো কিছু আলাদা আছে বাট অনেকটাই আমার সেম লাগলো। তোমাদের এখানের পুজো মণ্ডপটা কেমন লাগলো আর ঠাকুরটা দেখো খুব সুন্দর ছিল। তারপরে আমরা চলে এলাম আমাদের মানে আমার ছেলের স্কুলের কাছাকাছি, এটার নামটা আমি শুধু ভুলে যাই, তো যাই হোক এই জায়গাটার নামটা আমি ভুলে গেছি, কি সিএমআর নাকি বলে। তো এইখানটায় এসে এখানের পুজোটাও ছিল দারুণ, আর লাইটিংগুলো তো অসাধারণ সুন্দর লাগছিল। রাস্তার দু সাইডে এরকম লাইটিং দিয়েছিল আর সব মিডল দিয়ে রাস্তার এরকম করে হেঁটে যাচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো সামনে দেখো আমার শাশুড়ি শ্বশুর আর আমার বরমশাই আর আমার ছেলে, তিনজনই মানে হেঁটে যাচ্ছে চারজন খুব আনন্দ করে। আর আমি ব্যাক সাইড মানে পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো দেখো আমার শ্বশুর মশাই এমনি কোথাও বেরোতে চায় না, কিন্তু বেশ মজা করে ঠাকুর দেখলো, ভালোই লাগলো সব মিলিয়ে। কি বলো তো, সারা বছরই যেমন তেমন, এই তো এক পাঁচটা দিন থাকে একটু আলাদা। আর এখানে ঠাকুরটা এত সুন্দর ছিল কি বলবো। তারপরে আর একটা জায়গায় চলে এলাম, এখানটার লাইটিংটাও বেশ সুন্দর ছিল। আর এখানে পুজো মণ্ডপটা বেশ প্রতি বছর একটু আলাদা করে, তো দেখো এবছরও আলাদা করেছে, বেশ সুন্দর একটা অন্যরকম। কিন্তু এখানে এসে যেটা হলো মানে সেটা তো দেখে আমার মাথা মানে আমার চক্ষু চড়ক গাছ যাকে বলে। তো সপ্তমীর দিন তুমি এখানে দেখো খুঁজতে খুঁজতে আমার বড়মশাই বললো ছেলে কোথায়, ছেলে কোথায়, ছেলেকে খুঁজতে সে বাইরে চলে গেল। আমি ভেতরে চলে এলাম খুঁজতে খুঁজতে, এসে দেখি এখানে আছে সে মহাশয়, তার জন্য পুরো তাণ্ডব হয়ে গেল। আর আমি যেহেতু একটা কাজের বিষয়ে ফোনে কথা বলছিলাম তাই একটু ব্যস্ত ছিলাম, খেয়াল করিনি, তা যাই হোক। তো এখানে দেখো তাড়াহুড়ো সব কিছুর মধ্যে দিয়ে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইখানের পরে পুরো এলোমেলো হয়ে গেল, আর আমি একটু কাজে বেরিয়ে পড়েছিলাম, তো সেই কারণে আর আমাদের রাতে বেরোনো হলো না। তো এখানে দেখতেই পাচ্ছ সব মিলিয়ে সুন্দর ছিল। আর দেখো ঠাকুরটা যে একটু ভালো করে দেখাবো তারও শান্তি ছিল না, যেহেতু বাইরে গিয়ে আমার বরমশাই তার ছেলেকে খুঁজে যাচ্ছে আর খুঁজে যাচ্ছে। তো আমিও চলে এলাম, আর কি করব, এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ।